বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের বলয়ে হোক বা বিভিন্নভাবে হোক আপনারা কিন্তু জানতে পেরেছেন যে বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য দূরীকরণে উনি যে আমাদেরকে বিগত বাজেটেই ভাতাগুলো বর্ধিতকরণের প্রতিশ্রুতি দিয়েছেন, নতুন বাজেট আসার পর এবং বরাদ্দ দেওয়ার পরেও এখন পর্যন্ত তা কেন সুনিশ্চিত হচ্ছে না, সেই জন্য আমরা কূটনৈতিক দৌড়ঝাঁপের পাশাপাশি একদিনের একটা মহাসমাবেশ ডাক দিয়েছি এবং লং মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা করেছি। আপনারা এই মেসেজ পেয়েছেন। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মধ্যে যে একটা উদ্দীপনা, উৎসাহ বিরাজ করছে এবং তারা যে প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছেন, এই জন্য সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ব্যক্তিগত কোনো চাহিদা নাই, আমাদের চাহিদা হলো সামষ্টিক, মানে আমরা সবাই এই বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। তাই যেহেতু আমাদের চাওয়া সকলের জন্য, আশা করি সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যেই যেই জেলায় উপজেলায় এখন পর্যন্ত এই কর্মসূচি নিয়ে কোনো প্রকার কোনো আলোচনাই হয় নাই, যদি আপনি বুঝতে পারেন বা জানতে পারেন, কাইন্ডলি আপনি আপনার এলাকার একজন গ্রহণযোগ্য নেতার ফোন নাম্বার আমাদেরকে দিবেন এবং আপনি কমেন্টস বক্সেও লিখতে পারেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট মিটিংয়ে বসে কাকে দায়িত্ব দেয়া যায় এবং আপনাদের মনোনীত ব্যক্তি যাকে বলবেন ওনার সাথে ফোনে কথা বলে আমরা প্রয়োজনে তাদেরকে দায়িত্ব দিব। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর যাবৎ আজকে আমরা বৈষম্যের বেড়াজালে আবদ্ধ, যা মুখ ফুলে কখনোই বলতে পারি না যে আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানিয়েছি। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা খুব কাছ থেকে বিষয়গুলো উপলব্ধি করেছেন এবং উনি আমাদেরকে বলেছেন আমাদের মধ্যে ঐক্য নাই। আসলে কথাটা সত্য কিনা আপনারা নিজেরা দেখবেন। এখন পর্যন্ত আমরা সুসংগঠিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে পারি নাই যে লক্ষাধিক শিক্ষক আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমাদের পেশাগত বৈষম্য থেকে মুক্তি পেতে। তাই এবার আমরা যেহেতু একটা ক্ষেত্র তৈরি করেছি, আপনারা যে যেই সংগঠন করেন কোনো আপত্তি নেই, আপনাকে ধরে নিতে হবে এই বৈষম্য থেকে আমি মুক্তি পেতে চাই, আমি আসবো এগিয়ে, আমরা সহযোগিতা করব, এই সিদ্ধান্ত নিয়ে আপনারা এগিয়ে আসবেন। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় শিক্ষকরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন তাতে আমরা আশাবাদী যে ইনশাল্লাহ এবার লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে। যদি লক্ষাধিক শিক্ষক উপস্থিত হয়, আমাদেরকে নিশ্চয়ই সচিবালয়ে ডাকবে, ডেকে নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা বসতে পারবো। যদি লক্ষাধিক শিক্ষক উপস্থিত হয় তখন আমাদের গলার টোন যে ধরনের হবে, আর চারশো পাঁচশো শিক্ষক হলে তো নিশ্চয়ই সেই ধরনের হবে না। আমরা প্রয়োজনে শর্ত দিব যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসে আমাদের সুস্পষ্ট ঘোষণা শুনতে চাই। সেই বিষয়ে সহযোগিতা করতে পারেন আপনি, আপনারা, আমি, আমরা সকলে মিলে। তাই আপনাদের কোন জেলায় এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয় নাই, আপনার কাইন্ডলি আমাকে ফোন নাম্বার সহ ওই জেলার নাম দিবেন। ব্যক্তিগতভাবে আমি তথা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেক নেতৃবৃন্দ আমরা চুলচেরা বিশ্লেষণ করব, কথা বলবো এবং আপনাদেরকে সুসংগঠিত করার চেষ্টা করব। একদিনের কর্মসূচি, আপনি সকাল আটটা নয়টার মধ্যে প্রেস ক্লাবের সামনে আসবেন। আমাদের কর্মসূচি কিন্তু লাগাতার নয়। একদিনের কর্মসূচিতে আমরা যদি মাননীয় উপদেষ্টার সাথে কথা বলে পজিটিভ রেজাল্ট পেয়ে যাই, মানে আমাদের সুস্পষ্ট করে যদি সরকারিদের ন্যায় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং সরকারি বেসরকারিদের মধ্যে যে বৈষম্য আছে তা দূরীকরণের সুস্পষ্ট রূপরেখা পাই, তাহলে কিন্তু আপনাদেরকে এসে আমরা তা জানাবো যে আমাদের আলোচনা এতটুকু পর্যন্ত পৌঁছেছে। আর যদি না হয়, সকল নেতৃবৃন্দ যারা জেলা উপজেলা থেকে সুসংগঠিত হয়ে আসবেন, আপনাদের মতামত নিয়ে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব। আমরা কবে থেকে টোটাল শাটডাউনে যাব এই বিষয়ে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা করব। আমরা ব্যক্তিগতভাবে কোনো নেতা হওয়ার জন্য বা কোনো প্রকার সুযোগ সুবিধা নেওয়ার জন্য বা কোনো প্রকার সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা কিন্তু কর্মপ্রচেষ্টা চালাচ্ছি না। আপনারা বিগত বছরগুলো অবজার্ভ করলে দেখতে পাবেন যে আমাদের মধ্যে কখনোই নেতৃত্বের খাহেশ কাজ করে না। আমরা কখনোই মঞ্চে যেয়ে মাইক হাতে নিয়ে কথা বলি না, অন্যদেরকে নিয়ন্ত্রণ করি না। আমরা অন্যদেরকে কখনোই এ কথা বলি না যে আপনি মঞ্চে আসতে পারবেন না। আপনি যে যেই জেলা থেকে আসবেন আপনাকে উন্মুক্ত মতামত প্রকাশ করার সুযোগ দেয়া হবে, আপনি তা বলবেন এবং আপনাদের সকলের সিদ্ধান্ত নিয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আসছে কাজল দাস, ব্রাহ্মণবাড়িয়া জেলার কোনো খবর পাচ্ছি না। আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমি কথা বলছি ব্রাহ্মণবাড়িয়াকে কিভাবে সুসংগঠিত করা যায় এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা উপজেলায় কিভাবে শিক্ষক নেতৃবৃন্দদেরকে একত্রীকরণ করা যায় সে বিষয়ে ইতিমধ্যে কাজ করছি। কাকে দায়িত্ব দেওয়া যায় আমি খুব দ্রুত আপনাদেরকে এই বিষয়টা জানাবো।
ইতিমধ্যে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যতম নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি আপনাদেরকে কিন্তু প্রকাশ করেছে যে মাদ্রাসার একজন প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে, পাশাপাশি আর কারা কারা দায়িত্বে থাকবেন এবং কারা এখানে আসতে সহযোগিতা করবেন এটা আপনাদেরকে জানান দেওয়া হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি লাইভটা দীর্ঘায়িত করব না, কারণ আপনারা ব্যাপক শেয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার সকল শিক্ষক কর্মচারীদের নজরে আসার জন্য আপনারা এই লাইভটুকু শেয়ার করবেন। আমাদের চাওয়া হলো বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে যে ভাতাগুলো বর্ধিতকরণের জন্য প্রস্তাব করেছেন তা এখনও কেন সুস্পষ্ট হয় নাই, তা সুস্পষ্টীকরণের জন্যই আমাদের এই কর্মসূচি। তাই আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা এগিয়ে যেতে পারবো। ইতিমধ্যে আমি কিন্তু আমার অবস্থান থেকে এবং দেলোয়ার হোসেন আজিজি হুজুর ওনার পক্ষ থেকে উনি প্রচার করছেন, তাছাড়াও আমাদের তুফাইল সরকার, তারপর রবিউল স্যার, পাশাপাশি আরও অনেকেই এখানে কাজ করে যাচ্ছে, আপনারা দেখছেন। আমাদেরকে যেখানে যার কাছে কথা বলতে বলবেন আমরা কথা বলবো এবং কথা বলে আমাদের এই একদিনের কর্মসূচির মধ্যে আমরা সর্বোচ্চ উপস্থিতি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে সক্ষম হব যে আমরা বিভাজিত না, আমরা ঐক্যবদ্ধ। যদিও আমাদের এই কর্মসূচিতে আসতে কেউ কেউ হয়তোবা বিভিন্ন মন্তব্য বা মতামত পোষণ করছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই বৈষম্যগুলো যদি দূরীভূত হয়, পরবর্তী সরকার যে বা যারা আসবে তারা কিন্তু আমাদের জাতীয়করণের দিকে তারা ধাবিত হবেন। কারণ বৈষম্যগুলো যদি সমাধান হয়ে যায়, পরবর্তী সরকার যেই আসুক সর্বপ্রথম তারা জাতীয়করণের দিকে হাঁটবেন। জাতীয়করণই হলো একমাত্র মূলমন্ত্র, যার দ্বারা আমাদের পেশাগত সকল বৈষম্য থেকে আমরা মুক্তি পেতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয় না বললে নয়, আমি বিভিন্ন গ্রুপের অ্যাডমিন মডারেটর আছি। আমি দেখতে পেয়েছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রচার করছেন যে শুক্রবার শনিবারের ছুটি বাতিল করা হচ্ছে। এটা সম্পূর্ণ ভুয়া একটা তথ্য, এটা কোনো সত্যতা নাই এর মধ্যে। আপনারা এই ধরনের ভুয়া খবরে কোনো কান দিবেন না। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই বা আসবে বলেও আমরা জানতে পারি নাই। আপনারা বিভাজিত হবেন না। আর বিশেষ করে কর্মচারী ভাইদেরকে আবারও বলছি, আমরা কখনোই কর্মচারীদেরকে বাদ দিয়ে কোনো কথা কখনোই বলি নাই, বলবো না, কারণ আমরা সকলের স্বার্থ নিয়ে কাজ করি। যেমন আমরা সর্বজনীন বদলি চাই, সকলের বদলি চাই। এখন যারা বদলির ব্যাপারে আওতাভুক্ত হয়েছেন তারাও কিন্তু সর্বজনীন বদলি চান, কিন্তু এই মুহূর্তে না, কারণ তারা তাদের ব্যক্তি স্বার্থটাকে সবচেয়ে বড় করে দেখে। তারা চাচ্ছে যে যদি সর্বজনীন বদলি হয়, সিনিয়রিটির দিক দিয়ে তারা হয়তোবা এই মুহূর্তে সুযোগ পাবে না, আগে তারা বদলি হয়ে তারপর সকলের জন্য বদলি চাইবে, এমনটাই আমরা শুনতে পেরেছি।
আমাদের মুখ থেকে আপনারা কখনোই শোনেন নাই কোনো বৈষম্যে জর্জরিত কোনো সিদ্ধান্ত আমরা নিয়েছি বা কথা বলেছি। আমরা সব সময় একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে নিয়ে অধ্যক্ষ পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষায় যত বৈষম্য আছে সব বৈষম্য নিয়ে আমরা কথা বলি। আমরা কোনো বিভাজন তৈরি করি না। অনেকে আবার পরামর্শ দেন যে স্যার আমরা মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ চাই। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, যদিও আমি মাধ্যমিক পর্যায়ের একজন শিক্ষক, আমি কখনোই কিন্তু মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ চাই এই মর্মে আমি কখনোই কোনো বক্তব্য দেই নাই। কারণ আমরা জানি যে নীতি নির্ধারকরা যখন সিদ্ধান্ত নিবে প্রাথমিক পরবর্তী মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ এটাই আসবে। আমি আগ থেকে কেন শিক্ষকদের মধ্যে বিভাজন তৈরি করব? আমি কখনোই বিভাজনে বিশ্বাসী না। এমনি আমরা সুসংগঠিত না, আমাদেরকে ডাকলে শিক্ষক পাওয়া যায় না। এবার ইনশাল্লাহ সকল শিক্ষক তাদের যত ধরনের বৈষম্য আছে প্রত্যেকটা বৈষম্য নিয়ে আপনারা আসবেন, আমরা কথা বলবো। এই যে বিএড বৈষম্য কথা নিয়ে মনিরাজ স্যার বলছেন, আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, শিক্ষা সচিব যিনি নাকি যাকে প্রত্যাহার করা হয়েছে, সবাইকে আমরা এই বিএড স্কেল যে একটা কালো আইন আমাদের মধ্যে সংযোজন করা হয়েছে এটা বাতিলের জন্য লিখিত আবেদন দিয়েছি এবং এটা ফলো আপ করছি। আমরা আমাদের এই আবেদনের ডকেট নাম্বার পড়েছে, এটা আলোচনায় এসেছে কিনা, কবে আসবে, প্রতিনিয়ত সচিবালয়ে ঢুকলেই কিন্তু আমাদের যারা প্রতিনিধি আছে, আমরা যারা এই মানে শিক্ষকদের অধিকার নিয়ে প্রতিনিয়ত সচিবালয়ে ঢোকার জন্য একটা উইং তৈরি করা হয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত এই বিষয়গুলো জানার চেষ্টা করে। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা এতটুকু শুনেছি যে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের জন্য বরাদ্দ দেয়া হয়েছে, তাহলে কেন জুলাই থেকে সংযোজন হবে না, কখন থেকে হবে? এবং সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য দূরীকরণের জন্য যে আমাদের দাবি, তা সরকার কতটুকু করছে তা সুস্পষ্ট জানার ক্ষেত্র তৈরি করে দিতে পারেন আপনারা। আপনারা যদি সকলে আসেন তাহলেই তা সম্ভব। সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমরা অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যেন আর কখনোই এই কথা শুনতে না হয় যে আপনারা বিভাজিত, আপনারা কখনোই ঐক্যে আসতে পারেন না। আপনারা এসে একটা দাবি করেন, পরবর্তীতে আরেকজন নেতা এসে আপনাদের নাতি এই দাবির বিরুদ্ধে বিরোধিতা করে, এই কথা যেন আমাদের শুনতে না হয়। সকলের সহযোগিতা চাই এবং প্রত্যেকটা জেলায় উপজেলায় কথা বলছি। বরিশাল বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে, রংপুর বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে, তারপর খুলনা বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা শুনেছেন। এখন চট্টগ্রাম বিভাগে আমরা কাকে দিতে পারি এবং কাকে দিলে সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে এবং কোন কোন জেলায় উপজেলায় এখন পর্যন্ত আলোচনায় হয় নাই, এই বিষয়গুলো আপনারা আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি সর্বোচ্চ গ্রহণযোগ্য কোনো ব্যক্তির নাম প্রস্তাব থাকে, তার নাম্বার আমার ইনবক্সে অথবা আমাদের যারা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ আছে প্রত্যেকের ইনবক্সে আপনারা মেসেঞ্জারের মাধ্যমে ওই নেতার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন, আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলবো। আমরা চাই অন্তত পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের বৈষম্য দূরীকরণের একটা সুস্পষ্ট আওয়াজ। যেমন আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে জাতীয় স্পে জাতীয় স্কেল ঘোষণার জন্য যে পে কমিশন গঠন করা হয়েছে, এটা কিন্তু গ্যাজেট প্রকাশ করা হয়েছে। সরকারিভাবে কোনো গ্যাজেট প্রকাশ হলে পরবর্তী যেই সরকারই আসুক তা উল্টানোর সাধ্য কারো নাই। যদি এই সরকার আমাদেরকে আমাদের ঐক্যবদ্ধের উপর নির্ভর করে বা আমাদের শক্তিমত্তা দেখে যদি তারা যদি সিদ্ধান্ত নেয় যে আমরা তাদের সকল বৈষম্য দূরীকরণ করলাম, পরবর্তী সরকার এসে জাতীয়করণ করবে, তাহলে তারা কখনোই তা বাতিল করতে পারবে না। আমি আবেগে কথা বলছি না, বাস্তবতার নিরিখে কথা বলছি। আপনারা সবাই আসেন, একদিনের জন্য আসবেন, সকালে আসবেন, বিকালে যাবেন, আসতে তো কোনো বারণ নেই। এখন সুসংগঠিত হয়ে আসতে পারলে সবচেয়ে ভালো হয়। যেমন আপনার উপজেলার যিনি নেতৃত্ব দেন উনি যে বাস রেডি করবেন অথবা ট্রেনে আসবেন, সেইভাবে যদি আপনারা আসতে পারেন, আমরা ইনশাল্লাহ দেখাতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারকে যে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা আমাদের বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। ঝালকাঠিতে কোনো সাড়া নেই, ইনশাল্লাহ কথা বলবো স্যার। গাইবান্ধা সদরে আলোচনার বাইরে অবশ্যই কথা বলবো স্যার। লালমনিরহাটে কথা আলোচনা হয়েছে কি? হ্যাঁ, ইনশাল্লাহ হচ্ছে, হবে। প্রত্যেকটা জেলায় উপজেলায় আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সেই তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং স্থানীয় যে সকল নেতৃবৃন্দ দীর্ঘদিন যাবৎ শিক্ষক সংগঠন করে আসছেন ওনাদের নাম, ফোন নাম্বার ইনবক্সে দিবেন অথবা কমেন্টসে দিবেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পরবর্তী মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং দায়িত্ব বন্টন করে দিব কে কার সাথে কথা বলবে, এবং আপনারা যাকে পছন্দ করেন তার সাথে কথা বলবেন, আমরা কথা বলতে প্রস্তুত। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শেষ করতে চাই কারণ নামাজের সময় হয়ে গেছে। আপনারা আমাদেরকে সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন এবং যারা এখানে উপস্থিত আছেন প্রায় দুইশো উনপঞ্চাশ জন, প্রত্যেকে আপনারা শেয়ার করবেন যেন সবাই বিষয়টা জানতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।